দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে হোটেল হ্যাভেনে কিন্তু পুলিশ এসেছে। এই যে এখানে কিন্তু এই রোজা রমজান মাসেও কিন্তু অবৈধ যে দেহ ব্যবসা সেটি কিন্তু চলমান ছিল। এটি আন্দাজ করে সাংবাদিকরা কিন্তু অপেক্ষা করেন এবং পরবর্তীতে থানাকে জানান এবং পরবর্তীতে পুলিশ আসেন। এখানে পুলিশ আসার আগেই এরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন সাংবাদিকদের হাতে কিন্তু এরা মোটামুটি সরাসরি
মহিলাদের লাইফ না করা যাবে না, না
সরাসরি কিন্তু পুলিশ আসে এবং বেশ কয়েকজনকে এখনো
মহিলাদের লাইফ করা যাবে না, এটা কিন্তু আইনগতভাবেই হবে। বলতেছেন আপনি?
এবং হোটেলে কিন্তু যেটি লিখেছে তারা যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ, কিন্তু তারা কিন্তু ভিতর দিয়ে তালা লাগিয়ে পরবর্তীতে তারা পালানোর চেষ্টা করে, কিন্তু পালানোর চেষ্টা করেও কিন্তু এখানে কাজ হয়নি। তারা বিভিন্ন
ওই দুজনে
কি কি তাই ওনারা এটা বলে দিয়ে যাক যে আমরা এটা তালা খুলতে পারবো না, অন ক্যামেরা বলে দিয়ে যাক, সমস্যা নেই, দুজন নিয়ে যান। ভাই এটা অফিসে অ্যাসাইনমেন্ট নেওয়া আছে আমার সম্ভব না হয় তাহলে আমরা বলে দিয়ে যাক যে আপনারা যেটা চাচ্ছেন আমরা এটাই নিতে, আর উপরে আমাদের দ্বারা
তারা কিন্তু চলে যায়।
তালা মেইন গেট তালা খোলা যায় না।
ওনারা তো প্রশাসনের লোক তো, ওইটাই উনি বলুক
প্রশাসন চাইলে এটা
হোটেলের ভিতরে কিন্তু এখনো অনেক লোক রয়েছে, অর্থাৎ খরিদ্দার তারাও কিন্তু যারা করে তারাও কিন্তু এখানে রয়েছে।
ভাই, ওর অ্যাসাইনমেন্ট নেওয়া,
উনি কি কোনো বক্তব্য দিতে পারে? ওনার চাকরি থাকবে, সরকার যদি সরকার পারে বলতে
এতটুকু বলে দিয়ে যাবো।
তো যদিও বাইরে থেকে ট্যাগ লাগানো,
ওসি তো এখানে প্রেজেন্ট নাই, ঘটনা শুনেন,
নাই, তাহলে প্রেজেন্টে ওনারা একজনও বক্তব্য দিতে পারবে?
উনি একজন সাব ইন্সপেক্টর, উনি সাব ইন্সপেক্টর, উনি বলতে
পারবে একজনও বক্তব্য? না পারবে না, উনি ওনার এখতিয়ার নাই। এটা আইনের বাইরে থেকে যাবে না। এটা
হ্যালো, হ্যাঁ হ্যাঁ।
এই আপনারা যুক্ত থাকুন দর্শক। এখানে আমরা কিছু স্থানীয় বাসিন্দা তাদেরকেও দেখতে পাচ্ছি, ওলামায়ে কারাম, তারাও কিন্তু এখানে এসেছেন খবর পেয়ে।
বুঝলাম না, পুলিশ তালবাহানা করতেছে কেন?
শুরুতে
তালা বলে কাটা যাবে, তালা 10 জনের হাত দিয়ে টান দিলে না খুলে যায়।
গ্রিল সহ ভেঙে যাইব তালা তালা এটা কি গ্রিল সহ ভেঙে যাবে।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভিতর থেকে কিন্তু তারা তালা লাগিয়ে রেখেছে এবং পুলিশ কিন্তু এখানে অনেকক্ষণ ডাকাডাকি করার চেষ্টা করছে। ভিতরে আমরা এখনো জানি যে বেশ কিছু লোক কিন্তু ভিতরে এখনো রয়েছে এবং কিছু
সাংবাদিক আছে,
আমি এই মুহূর্তে আছি
বারবার তালবাহানা করার চেষ্টা করছে।
বাস স্ট্যান্ডে আবাসিক হোটেলের নামে অনৈতিক
ওরা যদি পাঁচতলা থেকে লাফ দিয়ে মারা যায় এটাই নিউজ হবে, বা পাঁচতলা থেকে মারা করে যান
তালাটাকে ভাঙবে, আপনি ভাঙবেন?
ব্যবস্থা করতে যে আপনারা কি আপনারা যেহেতু আছেন আমরা তো করবো না। আপনারা যদি ব্যর্থ হন আমরা ভাঙবো সে।
তাহলে জনগণের উপর দায়িত্ব ছেড়ে দিবেন।
আপনারা ব্যর্থ হন অসুবিধা নাই।
জনগণ আপনারা এক ঘন্টা আগে
এত এত এক্সাইটেড হওয়া ঠিক না।
পরিবেশটা কিন্তু খুব বাজে। আপনারা শুধু আইনের বাড়া দেখাচ্ছে।
কি করতেছে?
এরা এখন মুসল্লিদের হাতে টাকা দেয়, এরা ভাঙবে, পিটাই মেটে দুই চারজন মাইরা ফেলাবে, এটা খুব ভালো হবে না?
বাংলাদেশের পুলিশ প্রশাসন, খালেদা জিয়ার বাড়ি গেট ভেঙে ধরে নাই? আপনাদের মতো প্রশাসন না তারা, আপনারা কেন পারেন না?
আমরা
যেখানে পল্টনের অফিস ভেঙে আপনারা ফখরুলকে গ্রেপ্তার করলেন,
রাজনৈতিক আলাপ না পারি আমরা এখন যেখানে আছি সেখানে দেখি।
আপনারা ফোন দেন, কমিশনারকে ফোন দেন।
কিছুদিন আগে কিন্তু এই কোনাবাড়িতে যারা ওলামা পরিষদ আছে তারা কিন্তু একটি বিক্ষোভ সমাবেশ, তারা কিন্তু বিক্ষোভ সমাবেশ করেছিল যে হোটেলের আড়ালে দেহ ব্যবসা এবং রোজার মাসেও কিন্তু এই কাজগুলো চলমান রয়েছে।
কি নিচ্ছেন আপনারা? আপনারা এক ঘন্টা আগে
ভাই শোনেন, আমরা কি আপনার দোষ দিচ্ছি? ভাই
পুলিশ প্রশাসন এক ঘন্টা আগে আসছে।
ভাই যেই হোক
আধা ঘন্টা আগে আসছে,
সেটা না, সেটা বিষয় না, বিষয় যে আমরা তো আপনাদের কিছু বলি নাই।
চিন্তা করতেছেন
আপনারা আসছেন, আপনাদের সম্মানটা আমরা আছি।
লাভ দেওয়ার পরে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, এনারা যে কাজ করতেছে এটা তো ইসলামের দৃষ্টিতে অপরাধ, এদের তো এমনি মারে ফেলানো উচিত। তো উপর থেকে পড়ে মরলে কি আর না পড়ে মরলে কি? বলেন নাই? মুসলিম রাষ্ট্রে এগুলো রোজা রমজানে অনৈতিক কার্যক্রম চলবে কেন?
এটার পক্ষে না, আমরা মুসলমান রোজা রাখি, রোজার মাসে
এখন আপনাদের আমরা ডাকছি সম্মানিত, আপনারা না পাইলে এখানে সবার মিডিয়ার সামনে বলেন আমরা ব্যর্থ, তারপর বাকিটা যা করে আমরা করবো। শেষ। আপনার ব্যর্থতার দায় স্বীকার করে যান গা, সমস্যা নেই।
আপনারা প্রশাসনের লোক, আপনারা মানে কত বড় বড় অভিযানের নেতৃত্ব দিচ্ছেন, এখানে এসে একটা আবাসিক হোটেলের তালা ভাঙবেন, এটা আপনারা মানে বাংলাদেশের হাইকোর্টের আইন দেখাচ্ছেন, প্রশাসনের আইন দেখাচ্ছেন।
আমরা প্রশাসন যেরকম, আমরা তো আছেন, আমরা সাথেই আছেন, সমস্যা কি? আমরা কি আলাদা লোক?
পুলিশ শুনেন, আমি বলি, পুলিশকে আমরা সম্মান করি, আইনের প্রতি শ্রদ্ধাশীল।
আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আমরা লয়ে যাবো।
পুলিশ আইনের সহায়তায় পারে না এমন কোনো কাজ আছে?
আমরা তো আপনাদের সাহায্য সহযোগিতা করার জন্যই আসছি,
দেখলাম আপনাদের ব্যাংকের
আমরা তো আর বলি নাই।
আমরা
আপনি কে?
আমরা আটক করে ফেলেছি, তারপরেও
আমার পরিচয় সেই হোক,
সাধারণ একজন আমিও একজন সাধারণ, এই জন্য আমিও তো জিজ্ঞেস করতেছি।
সাধারণ মানুষ,
উনি একজন প্রশাসনের লোক, ওনার সাথে এভাবে চিল্লাচিল্লি কথা বলতেছেন।
চিল্লাচিল্লি না তো,
চিল্লাচিল্লি তো করি নাই।
আস্তে আস্তে বলেন।
আপনারা
আপনারা একটু শান্ত থাকেন,
আপনারা শান্ত থাকেন, দেখেন পুলিশ প্রশাসন কি করে, শেষ পর্যন্ত অপেক্ষা করেন আপনারা।
আমি জামাত করি, বিএনপি করি, আওয়ামী লীগ করি,
হোটেল হেভেন।
পরিচয়টা জানতে চাচ্ছি, আপনি একজন পুলিশ প্রশাসনের উনি সরকারি অফিসার, ওনার সাথে চিল্লাই কথা বলতেছেন কেন? চিল্লাই কথা বলতেছেন কেন ওনার সাথে?
না, কেউ কারোর সাথে খারাপ ব্যবহার করে না ভাই।
না না না, চিল্লাই তাহলে শুনতেছে আপনি লাউডলি কথা বলতেছেন ওনার সাথে।
না না না, এখানে কথা বললে কি সেটা তর্কে চলে যায়?
দেখি মুখ জাস্টিস করে লাইছেন যে আপনার
আর ভাই, পুলিশ তো সাধারণ জনগণের কাছে জবাবদিহি করবে, জবাবদিহি কি আপনার কাছে আমার কাছে করবে না?
হ্যাঁ, আপনিও তো লাউডলি কথা বলতেছেন, লাউডলি কথা বলতেছেন যে ওনাকে তো রিকোয়েস্ট করেন।
কার কাছে করবে? পুলিশ জনগণের বন্ধু হয়েছে কিসের লাগে? আমাদের সাথে তার খোলামেলা কথাবার্তা হবে। আপনি কথা বলার স্বাধীনতাকে খর্ব করতেছেন নাকি?
ওনাকে যদি আপনারা অপমানিত ভাবে কথা বলেন, সেটা
কথা বলতে পারবে না? কোন ধরনের?
এখানে কোনো ব্যক্তির উপরে তো ক্ষোভ ঝাড়তেছে না ভাই। এটাকে যে ভাইয়ের নাম কে নাম এনামুল ভাইয়ের উপর ক্ষোভ ঝাড়তেছে, এটা প্রশাসনের উপর।
আপনি কি আবাসিক তালা ভাঙতে আসছেন? কয়টা রেপিস্টের জন্য মাঠে নামছেন?
এ ভাই, আমি তো আপনার সাথে তর্ক করতে আসি নাই।
আগে নামে নাই, এখন নামছে, তাই বলে কি নামতে বারণ করতেছেন?
না না ঠিক আছে, ওনার সাথে যে কথা বলছেন, কয়টা রেপিস্টের জন্য মাঠে নামছেন?
তাহলে
কয়টা বিচারের জন্য মাঠে নামছেন?
এ ভাই, আমি আপনার সাথে তর্ক করতে আসি নাই।
আমিও তো আপনার সাথে তর্ক করতে আসিনি, আমি একজন
তাহলে তো আপনি তো আগে
এখন যেটা ইস্যু এটা নিয়ে কথা
অফিসারের সাথে কথা বলতেছি।
আচ্ছা ভাই, আপনি
বলেন, একে
আমার ডিউটি
কেন তর্ক করছেন?
আরেকজনের সাথে ইয়ে করেন।
আপনি একটু চুপ করুন।
8টা শেষ হয়েছে, 9টা বাজে না এখন আছে, কিন্তু এখানে যেটা বন্ধ,
আমিও একটা পলিটিক্যাল রাজনৈতিক নেতা,
ঠিক আছে,
আপনারা আছেন আমরা আছি, কেমন
জি, আমি
ঠিক আছে।
প্রসেস করে করা যায় এটা করি আমরা করেন।
তাহলে আপনি আমাদের পাশে থাকেন, জনগণের
এখানে আপনি আপনি
অবশ্যই থাকবো,
পাশে থাকেন, পুলিশের পাশে থাকেন।
আরো আমাদের এদের পাশে থাকুন, নিজেদের ভিতরে ঝামেলা
কিন্তু সেটা লিগ্যাল ওয়েতে, আনলিগ্যাল ওয়েতে নয়।
লিগেল ভাবে, এখানে তো আনলিগেল কিছু নাই।
করবেন না।
না, আপনি ওনার সাথে লাউডলি কথা বলতেছেন কেন?
না না, ওনাদের সাথে কেউ খারাপ ব্যবহার করছে?
না, ওনারা কোনো খারাপ ব্যবহার করেন
আমি নভেম্বরে 400 উকিল নিয়ে সরকারি পিপি করার জন্য আন্দোলন করে ডিসি স্যারের চেম্বারে গিয়া আন্দোলন করছি, জনগণের জন্য আন্দোলন করছি 8-10 বার।
আমি বলি শুনেন, আমি বলি ওনাদের সাথে কেউ খারাপ ব্যবহার করে না, কারো কথা বলার ভয়েস জুড়ে কারো ধীরে, এটা নিয়ে রাগ করলে চলবে না ভাই।
আপনি আমারে এই যে দেখেন,
আপনি গাজীপুরে আছেন না হাইকোর্টে গেছেন?
না সেটা না, আপনি জনগণের পক্ষে আপনার আন্দোলন করেন, সেটা তো অবশ্যই আছে, তো ওনার সাথে আপনার লাউডলি কথা বলতেছেন
আচ্ছা, এই যে আবাসিক হোটেলে রমজান মাসে যে কাজগুলো চলছে এগুলো কি অন্যায় না সঠিক?
অনেক দিন, হ্যাঁ অবশ্যই সেটা বন্ধ হওয়ার দরকার।
আচ্ছা, এখন বিষয় হলো যে এখানে হাতে নাতে অনেকেই ধরা পড়ছে, বিভিন্ন বিল্ডিং এর ছাদে তারা এখনো অবস্থান করছে এবং আমরা এখনো যতটুকু তথ্য পেয়েছি সেই তথ্যের ভিত্তিতে আবাসিক হোটেলের উপরে এখনো অনেক লোকজন আছে, আমরা সেটি জানতে পেরেছি। সেক্ষেত্রে পুলিশ প্রশাসন এখানে এসেছে। এখন আপনি এটা কি বলতে চাচ্ছেন এই ব্যাপারে?
আচ্ছা, এখন আপনাদের যারা সাংবাদিক আছে, তালা ভাঙা বাইরে একটু ভাঙা দিবেন। আপনারা তিনজন যারা যারা এখানে আছে।